রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা দাগ টেনেছেন জমিনের মধ্যে, বললেন তাদরুনা মা হাযা, ও আমার সাহাবীরা বলো তো এটা কি? সাহাবীরা বলেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। ফাকালা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আফদালু নিসাই আহলিল জান্নাতি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসিয়া বিনতে মুজাহিম ইমরাআতু ফিরআউনা ওয়া মারইয়াম ইবনু মারইয়াম মুবনাতু ইমরানা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, এই নারী জাতির মধ্যে যারা জান্নাতে যাবে, জান্নাতি নারীদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারজন নারীকে সর্বশ্রেষ্ঠত্বের মাকাম দান করেছেন। সুবহানাল্লাহ। কয়জন নারী? সমগ্র জাহানের মধ্যে আদি থেকে অন্ত পর্যন্ত, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত নারী কুল দুনিয়াতে পাঠাইছেন, ও আমার মা বোনেরা যারা পর্দার অন্তরাল থেকে শুনতেছেন, নিজেদের মধ্যে গল্প গুজব না করে আজকের এই ওয়াজটা আপনাদের জন্য হইতেছে, শোনার অনুরোধ রইল, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে সাইয়্যিদা ফাতেমার আলোচনা হইতেছে, দরকার আছে না নাই? সাইয়্যিদা ফাতেমার আলোচনা হইতেছে। কে উনি, কি ওনার পরিচয় আমি এক বাক্যে বলবো, উনি আমার মা, উনি আমার মা হয়। আমার মায়ের আলোচনা আমি করতেছি, মায়ের বর্ণনা করতেছি। মায়ের বর্ণনা করতে গিয়ে তো কোনো সন্তানের মুখে লজ্জা আসার কথা না, মায়ের কথা তো সন্তান গর্ব করে বলবে। এটা তো মায়ের আলোচনা চলতেছে, মায়ের মর্যাদার কথা বলা হইতেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমগ্র রমণী কুলের মধ্যে জান্নাতি যারা যাবে তারা তো সব রমণীদের থেকে শ্রেষ্ঠ হবে, অন্যান্য যারা জান্নাতে যাইতে পারবে না তাদের থেকে শ্রেষ্ঠ। জান্নাতে যারা যাবে তাদের ভিতর থেকে চারজন রমণীকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। তাদের ভিতরে রাসূল পাক নাম উল্লেখ করতেছেন। প্রথম জন বললেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রথম বিবি, ওনার আদরের বিবি, ওনার ভালোবাসার বিবি হযরতে সাইয়্যিদাতুনা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বড্ড ভালোবাসতেন, বড্ড মহব্বত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফদালু নিসাই আহলিল জান্নাহ খাদিজা বিনতে খুয়াইলিদ। জান্নাতে যে রমণীগুলো যাবে সেই রমণীগুলোর মধ্যে চারজন রমণীকে শ্রেষ্ঠত্বের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। তার মধ্যে একজন হচ্ছেন আমার আদরের বিবি সাইয়্যিদাতুনা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় নম্বরে গিয়ে বলেন ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর দুই দুই নম্বরে গিয়ে নাম বললেন যে দ্বিতীয় নম্বর হচ্ছে আমার বেটি সাইয়্যিদাতুনা মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা। তিন নম্বরে গিয়ে বললেন ওয়া আসিয়া। আসিয়া রেছেন নাকি আপনারা? নাম শুনেছেন নাকি? ফেরাউনের স্ত্রী আসিয়া। ফেরাউন বিশ্বের জমিনের মধ্যে সবথেকে নালায়েক, নমরুদ মালাউন যেই ফেরাউন, সেই ফেরাউনের স্ত্রী হয়েও সমগ্র মহিলা জাতির মধ্যে চারজন শ্রেষ্ঠ মহিলার কাতারে দাঁড়ানো যায়। কথা বলেন না কেন? আহ ও আমার মা বোনেরা, আপনি আজকে আফসোস করেন, এমন একজন স্বামীর ঘরে আপনার বিয়ে হয়েছে, আপনার আশাগুলো পূর্ণ হলো না। আপনি আফসোস করেন, আল্লাহ তুমি এমন স্বামীর ঘরে আমারে পাঠাইছো, দিন আনে দিন খায়, আমার কোন শখ আল্লাহ আমি পূর্ণ করতে পারলাম না। আলহামদুলিল্লাহ একবার পড়ে নেন, কারণ এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেরাউনের মতন কোন স্বামী দান করে নাই। কথা বলেন না কেন? ফেরাউনের মতন কোন স্বামী দান করে নাই, নমরুদের মতো কোন স্বামী দান করে নাই। স্বামী দান করেছে এমন একজন স্বামী যে দিনের পথে চলে, ধর্মের পথে চলে। আলহামদুলিল্লাহ পড়ার দরকার আছে না নাই? ও আমার মা বোনেরা মনে রাখবেন, ওই ফেরাউনের ঘরে বউ হয়ে এসে, স্ত্রী হয়ে এসেও সেই আসিয়া কিন্তু বসে থাকে নাই, বসে থাকে নাই, এমন একটা পর্যায়ে চলে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের চারজন শ্রেষ্ঠ মহিলার মধ্যে ওনার নামখানা রেখে দিয়েছে। সর্বশ্রেষ্ঠ মালাউন, তার ঘর থেকেও সর্বশ্রেষ্ঠ মহিলার মর্যাদা পাওয়া যায়। বুঝতে হবে, বুঝতে হবে আমার ভাইরা। এরপরে চতুর্থ নাম্বারে গিয়ে আমার নবী বললেন, ওয়া মারিয়াম, ওয়া মারিয়াম, হযরতে ঈসা আলাইহিস সালামের আম্মা জান, হযরত ইমরানের মেয়ে হযরতে মারিয়াম আলাইহিস সালাম, নাম শুনেছি কিনা আমরা? এই চারজন মহিলার কথা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। ওই যে চারটা দাগ দিয়েছিলেন মাটির মধ্যে, চারটা দাগ দিয়ে আমার নবী বললেন, এই যে চারটা দাগ দিলাম, এই চারটা দাগ দিয়ে আমি তোমাদেরকে বুঝাইলাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি রমণীর মধ্যে চারজন রমণীকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে দিয়েছে। তাদের মধ্যে একজন খাদিজা, আর একজন ফাতেমা, আর একজন আসিয়া, আর একজন মরিয়ম, এই চারজনকে মর্যাদা দিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াইজা আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহি ওয়া ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাযনা মিনহুম মিসাকান গালিযা। সূরা আহজাবের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আয়াতটা উল্লেখ করে পাঁচজন নবীর নাম উল্লেখ করেছেন। এই আয়াতের মধ্যে পাঁচজন নবীর নাম উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সোয়া লক্ষের অধিক নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন। সেই সোয়া লক্ষ নবী রাসূলের ভিতর থেকে আবার বাছাই করে পাঁচজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠত্বের মাকাম দান করেছেন।
কয়জন নবীকে? সবাই বলেন কয়জন? পাঁচজন নবীকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। সেই পাঁচজনের নাম আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন, ওয়াইজা আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম, যখন আমি নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম, অমিনকা, আপনার থেকে অঙ্গীকার নিয়েছি, অমিন নূহি, নূহুর থেকে অঙ্গীকার নিয়েছি, ওয়া ইব্রাহিম, ইব্রাহিমের থেকে অঙ্গীকার নিয়েছি, ওয়া মূসা ওয়া ঈসা, মূসার থেকে অঙ্গীকার নিয়েছি, ঈসার থেকে অঙ্গীকার নিয়েছি। পাঁচজনের নাম পাইছি কি পাই নাই? প্রথম বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় বললেন নূহ, তৃতীয় বললেন ইব্রাহিম, চতুর্থ বললেন মূসা, পঞ্চম বললেন ঈসা আলাইহিমুস সালাম। এই পাঁচ জনের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। সকল নবী রাসূলই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ, কিন্তু এই সব নবী রাসূলের ভিতর থেকে আবার পাঁচ জনের মর্যাদা আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ করে দিয়েছেন। কিন্তু আজব ব্যাপার দেখেন, কি আজব ব্যাপার দেখেন, এই যে পাঁচজন নবীর নাম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সমগ্র নবীকুল, সমগ্র সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নবীগণ। নবীদের ভিতর থেকে আবার পাঁচজন নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেই পাঁচজন নবীর থেকে আবার একজন নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। দিয়েছেন কিনা বলেন? যেই পাঁচজন নবী থেকে যে একজন নবীর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তিনি কি সবার আগে এসেছেন না সবার পরে এসেছেন? বলেন না সবাই, সবার আগে না পরে? আবার এখানে চারজন মহিলাকে সর্বশ্রেষ্ঠত্বের মর্যাদায় আসীন করলেন, সেই চারজনের ভিতরে আবার একজনকে সর্বশ্রেষ্ঠত্বের মাকাম আল্লাহ তাআলা দান করেছেন, তার নাম ফাতেমা। সমগ্র নারীকুলের মধ্য থেকে চারজন নারীকে শ্রেষ্ঠত্বের মাকাম দিয়েছেন, তার ভিতর থেকে যিনি সর্বশেষ ওই চারজনের ভিতরে সবার শেষে যিনি এসেছেন তিনি ফাতেমা, আর ওনারে আবার সবার শ্রেষ্ঠ বানাইছেন। আগমনের দিক থেকে সবার পরে, কিন্তু মর্যাদার দিক থেকে সবার উপরে আছে না নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের দিক থেকে সবার পরে, মর্যাদার দিক থেকে সবার উপরে। আমার সাইয়্যিদা ফাতেমা আগমনের দিক থেকে সবার পরে, মর্যাদার দিক থেকে সকলের উপরে আছে না নাই? বলবেন কিভাবে সকলের উপরে? এই যে চারজন ব্যক্তি মহিলা সর্বশ্রেষ্ঠ মাকামে আছেন, এটা তো মানেন আপনারা নাকি? এটা হাদিস থেকে দেখালাম না? এই চারজনের ভিতরে উনি যে সবার উপরে আছেন কিভাবে বুঝলাম? বুঝলাম আবার ওই হাদিস দ্বারা, বুখারী শরীফের ওই হাদিস দ্বারা, ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের সমগ্র রমণীকুলের সর্দারিনী। তাহলে বলেন তো ওই সমগ্র রমণীকুলের মধ্যে ওনার আম্মা জান সাইয়্যিদাতুনা মা খাদিজাতুল কুবরা থাকবেন কি থাকবেন না? বড় কথা বলেন না, থাকবেন কি থাকবেন না? হযরতে আসিয়া থাকবেন কিনা? হযরতে মরিয়ম থাকবেন কিনা? তার মানে উনি হযরতে আসিয়ার সর্দারিনী, হযরতে মরিয়মের সর্দারিনী, এবং কি ওনার আম্মা জান খাদিজাতুল কুবরার সর্দারিনী আছেন। তার মানে চারজন যে রমণী শ্রেষ্ঠত্বের অধিকারী, সেই চারজনের ভিতর থেকে উনি আবার তিনি একজন যিনি বাকি তিনজনের লিডার হবেন জান্নাতের মধ্যে।
বাকি তিনজনের লিডার। তাহলে বোঝা গেল সমগ্র রমণী কুলের মধ্যে সায়েদা ফাতেমার বাড়াবাড়ি কেউ নাই। ওনার থেকে বড় তো দূরের কথা, I repeat again, ওনার থেকে মর্যাদার দিক থেকে বড় তো দর দূরের কথা, ওনার বরাবর পর্যন্ত কেউ কথা বলেন কেউ।